ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে সেন্ট্রাল রোড স্থিত উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসকের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়। ষোলোই অক্টোবর বৃহস্পতিবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সেন্ট্রাল রোড এলাকায় অবস্থিত উত্তর ত্রিপুরা জেলাশাসকের অফিসে। উল্লেখ্য, এদিন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক আইএএস চাঁদনী চন্দ্রান জেলাশাসক অফিসে অনুপস্থিত থাকায় পরবর্তীতে ডেপুটেশনটি উত্তর জেলার এডিএম পিপিএল ডার্লংয়ের নিকট দেওয়া হয়। এই ডেপুটেশনের মূল বিষয় হল বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের উদ্যোগে তথা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে জিএসটির হ্রাস করার পরেও সাধারণ জনগণ বা ক্রেতারা সেই সুফল পাচ্ছে না। এডিএম মহোদয়ের কাছে ওনারা দাবি জানান যে প্রশাসনের উদ্যোগে এক জনসচেতনতামূলক অভিযান যাতে ওনারা গ্রহণ করে, যাতে করে ক্রেতা বিক্রেতারা একে অপরের পারস্পরিক সহযোগিতায় তার সুফল যাতে সকলে পায়। এই ডেপুটেশন প্রদানকালে প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, যেখানে ওনার সাথে উপস্থিত ছিলেন জেলা সহ সভাপতি জহর চক্রবর্তী, যুব মোর্চার জেলা সভাপতি জয়জিৎ শর্মা মহোদয়, বিজেপির উত্তর জেলার সাধারণ সম্পাদক জগৎজ্যোতি দেব, জেলা সম্পাদিকা গায়ত্রী ঘোষ, জেলা সাধারণ সম্পাদক হারানচন্দ্র দাস, জেলা পরিষদের সদস্য দিলীপ বর্ধন, উত্তর ত্রিপুরা জেলার বিজেপির social media in charge Ananta Das সহ অন্যান্যরা।
আছেন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের দুর্গা উৎসবের পূর্বে মহালয়ার প্রাককালে উনি ভারতবর্ষের মানুষকে জিএসটি যে রেশিও ছিল সেটার মধ্যে উনি বিভিন্ন সেক্টরে যেখানে আঠাইশ পার্সেন্ট জিএসটি রয়েছে, রড সিমেন্ট থেকে শুরু করে সেই সব আইটেমের মধ্যে উনি আঠারো পার্সেন্ট জিএসটি করেছেন। আঠারো পার্সেন্টের জিনিস সেগুলোকে পাঁচ পার্সেন্টে নিয়ে এসেছে। এরকম বিভিন্ন এর মধ্যে কিছু কিছু আইটেমে ওষুধ এবং কৃষিক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে পুরো জিএসটি মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা প্রধানমন্ত্রীর এই ঘোষণা বা এই পুজোর যে উপহার উনি দিয়েছেন ভারতবর্ষের মানুষকে, আমরা উত্তর ত্রিপুরা ভারতীয় জনতা পার্টি আমরা দেখতে পেলাম যে আমাদের উত্তর জেলার যারা ব্যবসায়ী মহল রয়েছেন, সব বলবো না, কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা ওনারা যেখানে বাইশ তারিখ থেকে সবাই জিএসটিটা লাগু হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে ওনারা পুরাতন যে জিএসটি রয়েছে সেই জিএসটি অনুযায়ী ওনারা মাল বিক্রি করছেন।
কিন্তু মানুষ এই জিএসটির সুফলটা পাচ্ছেন না। তাই আজকে আমরা ডিএম অফিসে আসলাম। আমার সঙ্গে আছেন আমাদের জেলা সভাপতি মাননীয় কাজল দাস মহাশয়, সহ সভাপতি জগৎ চক্রবর্তী মহাশয়, আমার সাধারণ সম্পাদক জগজ্যোতি দেব, সম্পাদক গায়ত্রী ঘোষ, হারান দাস এবং আমাদের জেলা পরিষদের সদস্য দিলু বর্ধন। আমরা আজকে ডিএম সাহেব নেই, এডিএম সাহেবের সঙ্গে আমরা বসে সেটা নিয়ে আলোচনা করলাম এবং ওনাদের কাছে আহ্বান রাখলাম যে আমরা যেভাবে সাংগঠনিকভাবে আমরা মানুষকে সচেতন করব, কিন্তু প্রশাসনকে পাশাপাশি আমাদের সহযোগিতা করতে হবে। ওনারা প্রশাসনিকভাবে একটু যদি মার্কেটের মধ্যে সার্ভে করেন এবং দোকানদারকে সচেতন করেন যে না, যারা অবৈধভাবে যে ব্যবসায়ী এগুলো করছেন ওনাদের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে আমরা এখানে আসলাম।